শান্তিপুরের ঐতিহ্য মানেই রাস উৎসব, আর আমি রাসের ভিডিও করবো না এটা হতে পারে? কারণ আমি শান্তিপুরবাসী। রাসের ভিডিও কোথায় কোথায় গেলাম রাসের প্রথম দিনে অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থেকে দেখতে হবে। অনেক এনজয় করলাম, কার সাথে গেলাম, কোথায় গেলাম, কোথায় কী কী ঠাকুর হয়েছে, কোন ঠাকুরটা বেশ, সবই বলা থাকবে এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে ভিডিও শুরু করা যাক।
আটা ময়দা, জাস্ট আটা ময়দা, এই যে আটা ময়দা।
তুই দেখাবি না বলেছি কিন্তু।
মা তোমাকে দেখাবো না?
আমাকে দেখাবি না।
এ তাকাও, তুমি আমাকে বেশি বলো ব্লগ করতে। আরেকজন সাজছে তো মানে কি বলবো, সেই লেভেলের গোপ বোঝা যাচ্ছে, গোপ বোঝা যাচ্ছে ওর ঠোঁটে। তুই আপার লিপ করিসনি? দেখি
ইমা দাঁড়া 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 দাঁড়া, আইব্রোটা বিচ্ছিরি হয়ে গেছে, দাঁড়া।
তোমার সাথে
আমাকে তুলিস কেন রে?
আমার এই ফোনটা দেখলে তোমরা পালাও কেন বলো তো? হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে? যা
এই দেখ, তুলবি রে তোল। আমার শাকচুন্নির পেকনি। এই দেখ তোল।
আমার ফোন দেখলে এদের এদের কি, তুমি আমার মা? এই কি মা, মুখটা তোলো, বলো যে হ্যাঁ আমি নেহা দেবনাথের মা।
আমি নেহার মা না, আমি সৎ মা।
আচ্ছা সত এই মা বলো না, এরপর ভাইরাল হয়ে যায় কিন্তু। রীতিমতো আমার মা নিয়ে এখন কারাকারি চলছে।
আর আসল মেয়ে এটা হচ্ছে আসল মেয়ে, আমি হচ্ছে আসল মেয়ে।
ও তুই আসল আর আমি নকল।
হ্যাঁ,
আমাকে রাস্তার কোথা থেকে পেয়েছে বল?
রাস্তায় কুড়িয়ে পেয়েছে, তুই তো জানিস তুই লাস্টের মেয়ে। তোকে তাল গাছের নিচে পেয়েছি। তুই পলাশ, তোর বাবার নাম পলাশ।
মানে এ সবাই তাই ভাববে জানো, লাস্টে ইয়ার কি মারবে। আমার মা নিয়ে কারাকারি। আমি কি তোমার মা? মানে তোমার মেয়ে? হ্যাঁ আমি ঠিক করে বললো তো, আমি কি তোমার মেয়ে? তুমি কি আমার মা?
তুই কি বলছিস একবার মেয়ে না মা?
জিজ্ঞেস করছিস কেন? তুই কি ডাউট হচ্ছে? এটা কিন্তু রিলসে ছেড়ে দেবো।
এমাম এমাম লাল টাল কিছু দে।
বলো আগে তুমি বলো।
তোর কি ডাউট হচ্ছে নাকি?
মানুষে ব্লাস চায়, মানুষ। আমার দিদি বলছে লাল চাল কিছু। এটা রিলসে যাবে, এটাও রিলসে যাবে, সব রিলসে দেবো। এগুলো ব্লগ তো যাবে, প্লাস এই যে
এই তুই আবার তোর ব্ল্যাঙ্কেটটা তুলিস
আমার কেন আমার ব্ল্যাঙ্কেট কি খারাপ?
এখন।
ব্ল্যাঙ্কেট এরকম গায়ে দিয়ে এরকম শুয়ে পড়তে হয়। Good night guys, good night, hello, good night, good morning guys. আমার ব্ল্যাঙ্কেট যথেষ্ট ভালো, মনে হচ্ছে সিমলা থেকে ভিডিও করছি।
এই ছায়া ফায়া তুলিস।
তো এটা হলো আমাদের বাড়ির একদম পাশেই।
প্যান্ডেলটা।
এটা প্রথম ঠাকুর দেখে নিলাম মা।
এরপর যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো শান্তিপুর ভদ্রকালীতলার ডিজনি আইল্যান্ড। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। আর এবার থেকে যা আসবে পুরোটা কিন্তু আমি ভয়েস ওভারে দেবো, কেননা এখানে যা থাকবে প্রত্যেকটাতে মানে একটা মাইক শেষ হচ্ছে আর একটা মাইক শুরু হয়ে যাচ্ছে, সেই জন্য আমি মাইকের গানের আওয়াজে যদি কপিরাইট পড়ে যায় সেই ভয়ে আমি একদমই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ইগনোর করলাম। এটা হলো শান্তিপুর বাইগেছিপাড়া বা মহিলা সমিতির প্যান্ডেল তোমরা বলতে পারো। খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, দেখতেই পাচ্ছ। ঠাকুরটাকে একদম ক্লোজ করে দেখালাম। রাস্তায় প্রচুর লোক, তখন বাজে প্রায় 4টে। আর এটা হলো বাইগেছি পাড়ার প্যান্ডেল। আমরা টোটো করে চলন্তই যাচ্ছিলাম, সেরকমভাবে ঢুকিনি। যেগুলো বড় প্যান্ডেল হয়েছিল শুধুমাত্র সেগুলোই ঢুকছিলাম। এরপর চলে গেলাম শান্তিপুর কুঠির পাড়ার মোড়ে পুতুল নাচের থিম করা হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এগুলো প্রত্যেকটাতে রাতের দিকে আসলে সবথেকে ভালো লাগবে, যেহেতু আমরা দিনের আলোতে দেখছিলাম লাইটিং জ্বলছিল বাট অতটাও ভালো লাগে না। প্যান্ডেল অলওয়েজ রাতের সময় ভালো লাগবে, রাস্তায় লাইট থাকবে, টুনি লাইট থাকবে, সাথে গান হবে। এবার গানটা হলো আমি এতদিনও যতগুলো ভিডিও করেছি তার মধ্যে সবথেকে কঠিনতম ভিডিও আমার কাছে লাগছে এই ভিডিওটা, কারণ মিনিমাম 9 মিনিটের একটা ভিডিও ভয়েস ওভার দিয়ে চালানো মানে খুব ডিফিকাল্ট একটা ব্যাপার। দেখতেই পাচ্ছ। আর এখানে নিচে রয়েছে মেন ঠাকুর, পুরো থিমটা রয়েছে হলো পাটের আর পুতুল নাচের থিম দিয়ে প্রত্যেকটা বোঝানো হয়েছে যে সুতো দিয়ে আমাদের দুটো হাত বাঁধা। নেক্সট আমরা চলে গেলাম, এটা হলো শান্তিপুর শরৎকুমারী স্কুলের একদম পাশে এত সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, যে প্যান্ডেলটা মানে শান্তিপুরের মধ্যে সবথেকে বেস্ট একটা প্যান্ডেল বলতে পারো। লোকেশান শান্তিপুর থেকে শরৎকুমারী স্কুল গার্লস হাই স্কুলের পাশে বলে যে কেউ নিয়ে চলে আসবে। দারুণ সুন্দর প্যান্ডেল। আর এই প্যান্ডেলটা আরও বেশি ভালো লাগবে যখন তুমি এটা রাতের বেলায় দেখবে।
এই প্যান্ডেলটা দারুণ করেছে, তাই না বলো? পুরো মানে একদম রং বেরঙের।
মানে আনকমন, এরকম কিন্তু প্যান্ডেল দেখি না সচরাচর।
হ্যাঁ না, সচরাচর এগুলো দেখা যায় না। পুরো প্যান্ডেলটা দারুণ।
দারুণ করেছে। ওড়না ওড়না সব ওড়না দিয়ে।
হ্যাঁ, ওড়না মোটিভের তো দেখাতে পারবো, ওয়ান সেকেন্ড দেখাই। এই যে এরকম নেট দিয়ে জিনিসটা তৈরি করা, পুরোটা দারুণ করেছে, অনেকটা বড়।
আমি ঠিক বুঝেই উঠতে পারছিলাম না যে কোথায় ভয়েস দেবো, নিজের ভয়েস আমি কোথায় অনে করতে পারছিলাম না, কারণ যেখানে যাচ্ছি সেখানেই গান, মানে রাস্তায় রাস্তায় গান, পুজো হচ্ছে না হচ্ছে সেটা না, রাস্তায় রাস্তায় শুধু মাইক, আর সেই মাইকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গান রয়েছে। এরপর চলে এলাম আমরা শান্তিপুর থানার মাঠের প্যান্ডেল, অক্ষয়ধাম, অক্ষয় মন্দির এরকম ছিল লেখা, আমি ভুলে গেছি। হ্যাঁ, অক্ষয় মন্দিরই ছিল। এরপর মাকে বলছিলাম শিবটা হলো আমার বর, এরকম কিছু একটা বলছিলাম। দেখতেই পাচ্ছ এখানে রাধাকৃষ্ণের প্রচুর জিনিস এখানে রয়েছে, লেখা রয়েছে। তোমরা যারা যারা বাইরে থেকে দেখছো ভিডিওটা, আমি বলবো অবশ্যই আসো, ঘুরে যাও। শান্তিপুরে এরকম প্রচুর থিমের প্যান্ডেল হয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো প্রত্যেকটা অনেক বড় বড় মূর্তি রয়েছে। আর এই যে প্যান্ডেলটা রয়েছে, এই যে শান্তিপুরে থানার মাঠের যে প্যান্ডেলটা এত বড়, এত ঘুরে ঘুরে দেখতে হয়েছে, আর এত এরকম থিম রয়েছে, দেখতেই পাচ্ছ। আর একই ফ্রেমে তোমরা দেখতেই পাচ্ছ শিব আর কৃষ্ণ ঠাকুর একসাথে রয়েছে। দেখালাম যে কতটা বড়, কত মানুষ যাচ্ছে। এরপর ঢুকে যাচ্ছি আমরা ভেতরের দিকে। আমিও বললাম যে সবাই চলে আসো। দিভাই ক্যামেরাটা ধরছিল, কারণ একা একা ক্যামেরা করা প্লাস ভিডিও করা অসম্ভব। আর তার থেকেও অসম্ভবের একটা জিনিস হলো এই যে বাড়িতে বসে পুরো ভিডিওটা দেখতে দেখতে যে ভয়েস ওভার দেওয়া, কারণ আমি ভয়েস ওভারে একদম প্রস্তুত নই আর একদম ইজি টু নই। তো সেই জন্য আমার সবসময় প্রেফার করি যে আমি যখন ভিডিও করি তখন ভয়েসে বলতে বলতেই ভিডিও করি। ইভেন আমি এখানেও ভয়েসে বলতে বলতেও ভিডিওই করছিলাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে কপিরাইট যেহেতু পড়ে আসবে, প্রবলেম হতে পারে, সেই জন্য আমি পুরোটা বাড়িতে এসে একদম ভয়েস ওভার দিয়ে দিলাম। আর এটা হলো থানার মাঠের মেন প্যান্ডেল, যেখানে দেখতেই পাচ্ছ এত সুন্দর ঠাকুর রয়েছে এখানে, প্রত্যেকটা ঠাকুর।
ও এই ঠাকুরের কাছে আসছে। জয় মা কালী।
এরপর আমরা শান্তিপুর অ্যামেচার ক্লাবের ঠাকুরটা দেখে সেখান থেকে আমরা প্রসাদ নিলাম। আর প্রসাদ এমন একটা জিনিস না যে জিনিসের কোনো রকম শেয়ার হয় না। আর এটা ছিল পোলাও, পোলাওটা দারুণ করেছিল। এরপর দেখতে দেখতে চলে এলাম শান্তিপুর শ্যামবাজারে। শ্যামবাজারের এই ঠাকুরটা ছিল হলো পুরোটা কালারফুল একদম, দেখতেই পাচ্ছ। কিসের থিমের ওপর ছিল আমি ঠিক বলতে পারবো না, বাট জিনিসটা ভালো ছিল মোটামুটি। বাট আগের বছর এর থেকে বেশি ভালো হয়েছিল এই বছরের তুলনায়। মোটামুটি বিকেলের দিকে বেরিয়ে আমরা সব ঠাকুরই দেখে ফেলেছি। ভিড়ও ছিল, যারা যারা শান্তিপুরের বাসী রয়েছে তারা আগের দিনই দেখে ফেলেছে, মানে শুক্রবার বৃহস্পতিবার অলরেডি ঠাকুর দেখে ফেলেছে। বাট লাইটিং তখনও শুরু হয়নি। আর এইটা যেইখানে গেছি এটা হলো শান্তিপুর আগমেশ্বরী ক্লাবের ঠিক পিছনে, আগমেশ্বরী মন্দিরের পিছনের দিকের এই প্যান্ডেলটা হয়। আমার ঠিক জায়গাটার নাম মনে নেই, কিন্তু এই প্যান্ডেলটা দারুণ হয়েছিল। পুরোটা বাঁশের করা, আর বাঁশগুলোতেও প্রত্যেকটাতে নকশা ছিল। এই যে দেখাচ্ছিলাম আমি এখানে যে নকশা করা বাঁশ রয়েছে, সাথে পাট রয়েছে, মানে একটা দারুণ ব্যাপার ছিল। আর এই যে দেখাচ্ছিলাম, এগুলোর থেকেও সব থেকে সুন্দর হলো এই চাঁদ, চাঁদের মতো সুন্দর কিছু নেই। আর তার থেকেও সুন্দর হলো আমার ভোলে বাবা, যেটা তো তোমরা জানোই যে আমি খুব ভোলে বাবার ভক্ত, কি যেন এখানে বলছিলাম। আর এখানে যে ঠাকুরটা করেছে সেটা হলো শিব ঠাকুর, আর শিব ঠাকুরটা দারুণ লাগছিল। আর উপরে তোমরা যে জিনিসটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেকটা বাঁশ ঝোলানো রয়েছে।
এই প্যান্ডেলটা সব থেকে বেস্ট। একটা বলছিলাম যে শান্তিপুর শরৎকুমার স্কুলে ওইটা, আর এটা হলো সব থেকে বেস্ট প্যান্ডেল। তো বাড়ি চলে এসেছি। এইভাবে আমাদের রাসের ব্লগটা শেষ হয়ে গেলে আরও ব্লগ আসবে, তো অবশ্যই বলবো ফলো করে দেওয়ার জন্য যারা এখনো ফলো করোনি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সকলকে টাটা।